ক্লাসটা আসলে আজকে বাইনারির বিয়োগ নিয়ে একটু পোস্টমর্টম করতে আসলাম, যে আসলে বাইনারির বিয়োগ অথবা অক্টালের বিয়োগ বা হেক্সাডেসিমালের বিয়োগ এগুলো কি তাড়াতাড়ি কিভাবে করা যায়, নির্ভুল উপায় করার একটা টেকনিক দেখাচ্ছি। দেখেন এখানে বাইনারির বিয়োগটা হচ্ছে কেমন, যে এই সংখ্যাটার বেস যেহেতু 2, তার মানে এই সংখ্যাটা এইভাবে একটু দেখেন, মনে করেন এই জায়গায় দুইটা 0 আছে, এই জায়গায় আমি দুইটা 1 লাগাই দিলাম, এদের যখন বিয়োগ করতে বলা হবে, এখন আমরা নর্মালি কিন্তু উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করার সময় উপরের সংখ্যাটা বড় প্রয়োজন হয়। এখন কথা হচ্ছে এই সংখ্যা তো ছোট আছে, তাহলে এখানে বড় দেব, যখন যদি দশমিক হতো তাহলে করতাম 1 আছে কত, তাহলে 10 আছে, তার মানে এটা হচ্ছে না, তার মানে যেহেতু এটা বাইনারি জগতে আছি আমি, তাহলে এখানে হবে 2 যোগ হবে, ঠিক আছে। কারণ 2 কেন বাড়লো, 2 বাড়ছে হচ্ছে কারণ হচ্ছে আমরা যদি দশমিক সংখ্যা করতাম, যেটা উদাহরণ দিয়ে বোঝাই, যে এখানে যদি দিতাম 71 আর এখানে যদি বলতাম 18, তাহলে আমরা হিসাব করতাম 8 আছে কত, তাহলে 11 হবে, তাহলে বাকি 10 কোত্থেকে আসলো, যে 11 হবে মনে মনে বাকি 10 কই থেকে আসলো, মানে এই 10টার সাথে যোগ হয়ে আসে। তাহলে এখানে যেহেতু এটা দশমিক ছিল এই জন্য এটা বাদ, এটা আমাদের ক্লাসের বাইরের বিষয়। এটা কি, তাহলে এটা হচ্ছে 2 যোগ করে দেবো, তাহলে 2 এর থেকে 1 যখন বাদ দিচ্ছি, 2 থেকে 1 বাদ মানে হচ্ছে 1। আর এখানে যতবার 2 যোগ করবো, এটা মূলত বসানো যাবে না, আমি শেখানোর সুবিধার্থে বসাচ্ছি, এটা মনে মনে ধরতে হবে। তাহলে এখানে হচ্ছে যখন 2 যোগ করছি তখন এখানে হাতে 1 চলে আসবে অটোমেটিক, তাহলে 1 আর 1 হয়ে যাচ্ছে আবারও 2। এখন কথা হচ্ছে উপরের সংখ্যা তো ছোট, তাহলে আমার করণীয় কি, উপরের সংখ্যাটা বাড়ায় দেওয়া, তাহলে 2 থেকে এবারে 2 বাদ চলে গেল, তাহলে 2 থেকে 2 বাদ মানে হচ্ছে 0, হাতে দাঁড়ালো কত 1। মানে হাতে 1 কেন দাঁড়াচ্ছে, কারণ এখানে যোগ করছি বলে হাতে 1 চলে গেল, তাহলে এখানে হাতের 1 এখানে এসে যোগ হয়ে যায়, তাহলে মনে মনে ধরলাম এটা হাতের 1। আর এখানে যেহেতু উপরের সংখ্যা ছোট হয়ে গেল তাহলে আবার 2 যোগ বাড়িয়ে যাচ্ছে, তাহলে 2 থেকে 1 চলে গেল, থাকলো 1। এখন যেহেতু আবার 2 যোগ করছি তার মানে আবার হাতে 1, তাহলে 1 আর 1 0 দেওয়া লাগে না, বা দিলে দিলাম, না দিলে না দিলাম, এইভাবে করা যাবে বিয়োগ। আর আপনি অনেক সময় এখানে আমি অনেক কাটাকাটি করে ফেলছি, এই জন্য ঝামেলা হতে পারে, একটু ফ্রেশ ভাবে একটা অঙ্ক দেখাই। এই যে, আর এখানে আমি এরকম করে করলাম, দেখেন এখানে বিয়োগটা কিভাবে হবে। এই জায়গায় যেহেতু ছোট সংখ্যা আছে, তার মানে আমার যখন ছোট হবে তখনই এর সাথে এর বেস বাড়াই দেবো, বেসটা কি 2, 2 থেকে 1 বিয়োগ যায় তার মানে হচ্ছে 1। এখন 2 যোগ করছি মানে হচ্ছে কি হবে, এখানে হাতে 1 চলে আসবে, তাহলে এখানে যদি হাতে 1 চলে আসে তাহলে 1 1 0। এবার কিন্তু হাতে নাই, কারণ আমার উপরে যোগ করার প্রয়োজন পড়ে নাই। এবার দেখেন এইখানে আবার একই কন্ডিশন, এখানে ছোট আছে মানে বাড়াই দিলাম, 2 থেকে 1 চলে গেল মানে হচ্ছে 1, হাতে কত, হাতে 1, কোথা থেকে আসলো, কারণ এখানে 2 যোগ করেছে বিধায়। তাহলে এখানে হাতে 1 থাকলে এখানে 1 1 0 দেয়া লাগে না। এখন একটা ম্যাজিক দেখাই এখানে, এখানে ম্যাজিকটা হচ্ছে কি, যে আপনি যদি এটা ধরতে পারেন যে এটা কোন সংখ্যার বাইনারি, যে 1 0 0 ধরেন এই 0, তাহলে এটা কোন সংখ্যার বাইনারি আপনি এটা ধরতে পারলে আরো পারবেন। যেমন এটা 8-এর বাইনারি, আবার নিচে 3, এটা 3-এর বাইনারি, তার মানে আপনার এখানে দশমিকভাবে বিয়োগ করলে আপনি এখানে পাচ্ছেন 5, তাহলে চোখ বুজে 5-এর বাইনারি এখানে বসাই দিবেন 1 0 1, তার মানে আর কিছু দেওয়ারই প্রয়োজন নাই। তাহলে এত স্পিডে পারা যায়। এটা দেখেন এটা কিভাবে হচ্ছে, এটা যে 10-এর বাইনারি এটা কিভাবে বুঝবেন, 1 2 4 8, এটা ফার্স্ট বলতেছি। এটা হচ্ছে যেমন এইখানে এটা 10-এর বাইনারি মানে কি 8 8 2 10, তার মানে এই যে হচ্ছে 10-এর বাইনারি, ঠিক আছে। তারপরে 10-এর বাইনারি, তাহলে এটা আপনি বুঝবেন আর কি, যদি আপনি আগে পরে করে থাকেন এটা বোঝার কথা যে এটা 10-এর বাইনারি আর এটা হচ্ছে 5-এর বাইনারি। তাহলে বিয়োগ করলে হয়ে যাচ্ছে 5, তার মানে 5-এর বাইনারি উত্তর হবে। আপনি যে কোনো ভাবে দেখেন, এটা একটু আরেকটু দেখেন, এটা 7, এটা 7-এর বাইনারি, এটা 3-এর বাইনারি, তার মানে 7-এর থেকে 3 গেলে থাকে কত 4, তাহলে 4 মানে কত, 4 মানে হচ্ছে 1-এর পরে 00 4। আর আপনি এই বিষয়গুলো কিভাবে করবেন, তাইলে আপনি এইভাবে একটু বের করে ট্রাই করবেন, এইভাবে করবেন যে এটা 3 ডে 1 মানে হচ্ছে নিশ্চয়ই 7, আবার নিচের দুটো 1 মানে হচ্ছে 3, তাহলে 7-এর থেকে 3 বাদ গেল মানে 4, তাহলে এখানে 4-এর বাইনারি হবে উত্তর। এভাবে খুব ফাস্ট, খুব ফাস্ট করা যাবে।